Rishabh Pant নাকি দিল্লি ছেড়ে চেন্নাইতে যাচ্ছে, তার মানে আইপিএল দু হাজার পঁচিশে নাকি রিশাব পান্ত আমাদের চেন্নাইয়ের হয়ে খেলবে। গতকাল থেকে এই নিউজটা সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে। ক্রিকেটের বড় বড় সংস্থা, বড় বড় ওয়েবসাইট এই নিউজটা করছে যে রিশাব পান্ত দু হাজার পঁচিশে চেন্নাইয়ের হয়ে খেলবে। এই নিউজটার পিছনে বন্ধুরা কতটা সত্যতা? দেখো, এখনও পর্যন্ত রিশাব পান্ত দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা দিল্লির হয়ে খেলেছে। শ্রেয়াস আয়ার চলে যাওয়ার পর থেকে রিশাব পান্ত দিল্লির হয়ে ক্যাপ্টেন্সিও করেছে, কিন্তু দিল্লির ভাগ্য একটু বদলায়নি। এটা সত্য হতে পারে, আবার নাও হতে পারে। দিল্লির যে মালিক পার্থ জিন্দাল, তার সাথে কিন্তু ঋষভ পান্তের খুবই ভালো সম্পর্ক। দিল্লির ওনার তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো কিছু জানানো হয়নি, কিন্তু একটা জিনিসের গুঞ্জন উঠছে বন্ধুরা, কারণ রিসেন্টলি দিল্লির কোচ রিকি পন্টিং কিন্তু ইস্তফা দিয়েছিল, মানে কোচিংয়ের পর থেকে ইস্তফা দিয়েছিল। সুতরাং এটাও যে জল্পনাটা উঠছে সোশ্যাল মিডিয়াতে যে রিশাব পান্ত চেন্নাইয়ের হয়ে খেলবে, এটাও কিন্তু সত্য হতে পারে। আইপিএল দু হাজার পঁচিশে যে মেগা অকশানটা হবে, সেই অকশানে কিন্তু মেন মেন চারটি করে প্লেয়ার রিটার্ন করতে পারবে। সুতরাং আবার এমন হতে পারে যে দিল্লি ঋষভ পান্তকে রিলিজ করে দিলে চেন্নাই কিনতেও পারে। দেখো, সত্য কথা বলতে একজন চেন্নাই ফ্যান হিসেবে আমরা কিন্তু ঋষভ পান্তকে আমাদের চেন্নাই দলে চাইতেই পারি। তার একটা কারণ বন্ধুরা, যে মহেন্দ্র সিং ধোনি চলে যাওয়াতে আমাদের কিন্তু একটা উইকেট কিপার ব্যাটসম্যান দরকার, আর বর্তমানে ঋষভ পান্তের থেকে ভালো কেউ হতে পারবে না। কিন্তু মনে হচ্ছে না দিল্লি আর ঋষভ পান্তের মতো প্লেয়ারকে ছেড়ে দেবে। আর যদি ছেড়ে দেয় তাহলে চেন্নাইকে চেন্নাই টিমে অবশ্যই নেওয়া উচিত। আর দেখো, আমাদের ভারতে অনেক কিছুই গুজব ওঠে, কিন্তু বড় বড় ওয়েবসাইট এই নিউজটা করছে, সুতরাং কিছু হলেও কিন্তু সত্যতা এর পেছনে থাকতে পারে। তার কারণ হার্দিক পান্ডিয়ার কাছ থেকে সূর্যকুমার যখন ক্যাপ্টেন্সি তার কাছে কাঁধে যাওয়ার যে নিউজটা করেছিল, আমরা কিন্তু সবাই মনে করছিলাম এটা গুজব নিউজ, কিন্তু নিউজটা সত্য হয়েছিল। যদি রিশাব পান্ত দিল্লি ছেড়ে চেন্নাইতে যায় তাহলে এটা চেন্নাইয়ের জন্য খুবই ভালো হবে, কিন্তু মনে হচ্ছে না দিল্লির মালিক পার্থ জিন্দাল ঋষভ পান্তের মতো প্লেয়ারকে রিলিজ করে দেবে দু হাজার পঁচিশ আইপিএলের অকশানে। আরও একটা নিউজ বন্ধুরা শুনতে পাচ্ছিলাম যে কে এল রাহুল সে নাকি পুনরায় ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন্সি গ্রহণ করবে, কারণ ফ্যাফ ডুপ্লেসি আর মনে হয় না আইপিএলে তাকে আর সুযোগ দেবে বা কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কিনবে। সুতরাং ব্যাঙ্গালোরের একটা ক্যাপ্টেন্সির পদ খালি আছে, সুতরাং হতে পারে হতে পারে লখনৌ ছেড়ে লখনৌ কে এল রাহুলকে রিলিজ করে দেবে আর ব্যাঙ্গালোর রাহুলকে নিতে পারে, যে নিউজটা আসছে। রিশাব পান্ত কি সত্যি চেন্নাই যাবে দিল্লি ছেড়ে? দিল্লির ওনার কি তাকে ছেড়ে দেবে, বা কে এল রাহুল কি আরসিবির দলে যাবে? এখন এটা কিন্তু আগামী যে অকশানটা হবে সেই অকশানে এটা ক্লিয়ার হয়ে যাবে বা তার আগে ক্লিয়ার হয়ে যেতে পারে। যদি যদি রিশাব পান্ত আর কে এল রাহুলকে লখনৌ বা দিল্লি রিলিজ করে দেয় তাহলে রিশাব পান্ত চেন্নাইতে যেতে পারে আর কে এল রাহুল ব্যাঙ্গালোরে যেতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক হওয়ার কিছুই থাকবে না। আমাদের যা চেন্নাই ফ্যান হিসেবে আর সত্যি আমরা এটা চাইবো যে রিশাব পান্ত আমাদের টিমে আসুক, কিন্তু এর পিছনে কতটা সত্যতা বা সত্যি কি তাকে রিলিজ করে দেবে এখন অকশানের বিষয়। অকশানে কী হয় এটাই সবথেকে বড় বিষয়, কিন্তু যে নিউজটা উঠছে একেবারেই কিন্তু গুজব বলে উড়িয়ে দেওয়া যায় না, এটা সত্য হতে পারে। রিশাব পান্ত দিল্লি ছেড়ে চেন্নাই যেতে পারে।